আমাদের নওগাঁ জেলা দিন দিন এতটাই উন্নত হচ্ছে যে পর্যটকদের একটা আকর্ষণীয় স্থান হয়ে দাঁড়িয়েছে। Hello guys, welcome back to my another video. আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন আঙ্গিকে নতুন রূপে আবারও সেজে উঠেছে আমাদের পার্শ্ববর্তী উপজেলা ধামইরহাটের জাতীয় উদ্যান আলতাদিঘি। এ হলো এক গরিবের রাঙামাটি বান্দরবন খাগড়াছড়ি। যাদের আমার মতো বান্দরবন রাঙামাটি খাগড়াছড়ি যাওয়ার সামর্থ্য নেই, তাদেরকে উদ্দেশ্য করেই বলতেছি ঘুরে আসতে পারেন সেই গরিবের বান্দরবন রাঙামাটি খাগড়াছড়ি, I mean জাতীয় উদ্যান আলতাদিঘিতে। আমি কথাটা এ কারণেই বলতেছি কারণ এই ওয়াচ টাওয়ারের উপর উঠলে আপনারা পুরোটা বান্দরবনের ফিল পাবেন। ওয়াচ টাওয়ারের ছয়তলাতে ওঠার পর একদম মনে হবে ঝুলন্ত ব্রিজে উঠেছেন, বান্দরবনের পাহাড় আপনারা দেখতেছেন। এই ছোট্ট জীবনে খারাপ সময় ভালো সময় সবকিছুই পার করতে হয়। জীবনে দুঃখ কষ্ট আরো কত কিছু আসবে, তার মাঝেও নিজেকে ভালো রাখতে হবে। জীবন মানে ডিপ্রেশন, সুখ দুঃখ, অভাব অনটন নিত্যদিনের সঙ্গী। আর এই জীবন যুদ্ধেই আমি একজন যোদ্ধা। ইনশাল্লাহ এই যুদ্ধে আমি ঠিকই জয়ী হব। এত কিছুর মাঝেও ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আমরা অহেতুক মাথার মধ্যে এত চাপ নিয়ে ঘোরাফেরা করি, শুধু মনে হয় টাকা হলেই মনে হয় জীবনে সুখী হতে পারবো, কিন্তু আসলে সেটা না। টাকা হলেও মানুষ কখনো সুখী হতে পারে না। আপনি যে অবস্থায় আছেন সেটাকেই আল্লাহ শুকরিয়া আদায় করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। স্বাধীনভাবে বাঁচাই আমার জীবনের লক্ষ্য। আর আমি তো আমার আগের ভিডিওগুলোতে বরাবরই বলে থাকি, আমি ভীষণ স্বাধীনচেতা একটা মেয়ে। বাই the way, আরেকটা কথা বলতে চাই, সব কিছুর একটা নেগেটিভ পজিটিভ দিক থাকে কিন্তু। যেমন আমার ভিডিও দেখে আপনারা অনেক কিছু ধারণা করতে পারেন, কেউ পজিটিভ আবার কেউ নেগেটিভ, এটা খুব স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। আগেও বেশ কয়েকবার আসা হয়েছে এই আলতা দিঘিতে, কিন্তু আজকের মতো এরকম মনোরম পরিবেশ এর আগে কখনো পাইনি। চারপাশে তাকালেই শুধু চোখের শান্তি আর মনের শান্তি। আমি একটু ভীতু, অনেক ভয়ে ভয়ে এই ওয়াচ টাওয়ারের উপরে উঠেছিলাম, ভীষণ ভয় কাজ করতেছিল আমার ভিতর। এই ভীতু হওয়ার জন্য জামাইয়ের বকাও খেয়েছি। জীবনের যত সিঁড়ি পার করে এসেছি তার সবকিছুর পিছনেই আমার জামাইয়ের অনেক অবদান রয়েছে। আমি কোনোদিনই পারবো না তোমাকে বলতে। সব সময় পাশে থেকো আর এভাবে আমাকে সারা জীবন সাপোর্ট করো, আমি যেন আমার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে পারি। তুমি পাশে আসো বলেই আজকের এই আমি, আর এভাবেই সারা জীবন পাশে থেকো। এই ছোট্ট জীবনে সবসময় ইচ্ছে করে জীবনের সেরা মুহূর্তটা, সেরা জিনিসটা তোমাকেই দিব। তাই এভাবে সারা জীবন আমাকে সাপোর্ট করো যেন সব থেকে সেরা জিনিসটা তোমাকেই দিতে পারি। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।